রিজনেবল প্রাইসের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আসছে এবং সবগুলো টপ কোয়ালিটি থাকবে। আগে আমরা যাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতাম তারা ছিল থার্ড পার্টি, তাদের থেকে আমরা প্রোডাক্ট কালেক্ট করে বিক্রি করতাম। যেই প্রাইসটা এখন দিতে পারছি এই প্রাইসটা কিনতেও পারি না তাদের কাছে। তো আমরা প্রোডাক্ট এখন নিজেরা কালেক্ট করি, তার জন্য এখন প্রাইস অনেকটা কম থাকবে এবং সামনে থেকে আরও প্রাইস কম থাকবে সবগুলো প্রোডাক্টের। এয়ারফোর্স ওয়ানের ভিতরে আমাদের অনেক দিন পর্যন্ত কোনো প্রোডাক্ট আসে না, ফাইনালি বেশ কিছু প্রোডাক্ট আসে যেগুলোর কালার বাংলাদেশে খুবই কম থাকবে। আর বর্তমানে একটা ট্রেন্ডিং আছে, প্রাইস যদি বাড়ায় দেওয়া হয় তার মানে কোয়ালিটি ভালো হয়, বাট এই ট্রেন্ডিংটা এবং এই জিনিসটা একদমই মুছে যাবে। টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে এবং রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। সো এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান, পেস্ট কালার বলা হয় এটাকে। ফুললি মেটেরিয়ালস থাকবে, ব্রাশ লেদারের উপরে, সাথে এক্সট্রা দুটো লেসেস থাকবে এবং ভিতরে প্যাটার্নগুলো থাকবে খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। আগে রেগুলার প্রাইস থাকতো এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা থাকতো, বাট এখন থেকে প্রাইস খুবই কম থাকবে। সুপ্রিম, সুপ্রিমটা এখানে প্রিন্ট করা থাকবে এবং এটা থাকবে সুইট লেদার, এটা থাকবে ব্রাশ লেদার। তো এই কালারগুলো আমার মনে হয় না কোথায় দেখবেন আর কোথায় দেখতেছেন এবং কোথাও পাবেন, আমার মনে হয় না পাবেন। এই লোগো এখান থেকে একটা শাইনিং করবে, একটা গ্লোজি করবে, এটা কিন্তু শিলি করা থাকবে এবং এ টু জেড কমপ্লিটলি একটা প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইসে প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র তিন হাজার তিনশো টাকা করে থাকবে। সাইজ অ্যাভেলেবেল আছে। Louis Vuitton Air Force One Louis Vuitton collab করা, এটা থাকবে ফুল মেটেরিয়ালস ফেব্রিক এবং টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। লুইস ভিটনগুলো এবং এলবিগুলো এখানে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এবং এগুলোর সাথে এক্সট্রা দুইটা লেসেস থাকছে এবং এই লেসেসগুলো ভেরি কোয়ালিটিফুল। লুইস ভিটন এখানে খোদাই করা থাকবে, উপরে আলাদা একটা চামড়া যেখানে সিলি করা পাট করে বসানো আছে। তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। এটার ভিতরে আরো তিনটে চারটা কালার আছে। একটা কালার, এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান ট্রিপল হোয়াইটের ভিতরে এলবি কলাপ করা এবং প্রিন্ট করা, মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট একটা। এবং এখানে লুইস ভিটন প্রিন্ট করা থাকবে, নাইক এয়ার সিলি করা থাকবে। ভিতরে প্যাটার্নগুলো খুবই সফটনেস থাকবে, পাঁচগুলো উঠে চলে আসবে, এতটা টপ কোয়ালিটি এবং সাইজগুলো অ্যাভেলেবেল আছে। ভিতরে প্যাটার্নগুলো দেখেন কতটা মোটা থাকবে, ঠিক আছে। সো প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। ওয়াও, লুইস ভিটন প্রিন্ট করা থাকবে এবং সিলি করা থাকবে। তো এখানে কালারটা খুবই ইউনিক থাকবে আর এখানে সিলি করা থাকবে ফুললি রেড কালার এবং রেড কালার কম্বিনেশন করে একটা লেসেসও থাকবে, সাথে একটা ব্ল্যাক লেসেস আছে। তো এই কালারটা আমার মনে হয় খুবই সুন্দর করছে লুইস ভিটন কলাপ করার ভিতরে। সো এটার প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, খুবই দ্রুত পারচেস করে নেবেন। আমাদের প্রোডাক্ট ওরকমটা বেশি থাকে না এয়ারফোর্সের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ডিওর, এটা হচ্ছে আরেকটা সেলিং প্রোডাক্ট এবং এটা থাকবে ফেব্রিকের উপরে, ডিওর খোদাই করা থাকবে একবারে সিল মারা। ব্যাক পিছনে এটা ফেব্রিক দিয়ে এবং নাইকি এয়ার এটা সিলি করা থাকবে এবং ভিতরেও থাকবে প্যাটার্নগুলো খুবই মোটা থাকবে এবং প্রিমিয়াম থাকবে, টপ কোয়ালিটি লেদার কোয়ালিটি থাকবে।
ঠিক আছে। সাথে দুটা লেসেস থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। সো এগুলো একটা সময় আমরা সাড়ে চার হাজার টাকা সেল করছি। একটা সময় বলতে কি, রোজার ঈদের ভিতরে আমরা সাড়ে চার হাজার টাকা সেল করছি, সাড়ে চার হাজার টাকা সেল করছি। অনেকে বলতে পারেন ভাই এত লাভ করছেন না ভাই, তখন অ্যাকচুয়ালি আমরা থার্ড পার্টির হাতে প্রোডাক্ট আনাইতাম, তো তার জন্য আমাদের কস্ট বেশি পড়তো। এখন বর্তমানে আমরা নিজেরাই নিজেরাই শিপমেন্ট করে যাওয়ার জন্য এখন আমাদের কস্ট কম পড়তেছে। তো এটা স্বাভাবিক, থার্ড পার্টির হাতে প্রোডাক্ট আনলে একটু প্রাইসটা বেশি পড়ে। এটা দেখেন টপ কোয়ালিটির প্রোডাক্ট, এবং এটা কিন্তু ক্রেক লেদার উপরে থাকবে। তো সাথে এক্সট্রা একটা লেসেস থাকছে, আর এটা কিন্তু আপনার চামড়া দিয়ে একটা শিলি করা থাকবে, শিলি করা থাকবে, তো দেখতেই পাচ্ছেন। তো এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা।